অথচ সেই আহলে হাদিস আলেমের এই বক্তব্যটি কতটা মিথ্যা সেটা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। কিন্তু তার আগে তিনি কি বলেছেন সেই ভিডিওটা আমরা একটু দেখে নিই।
একটা ছেলে প্রথম হাদিসের কেতাব পড়েছে বলগুল মারাম, মিশকাতের আগে বলগুল মারাম পড়ে আহলে হাদিস মাদ্রাসায়। হানাফী মাদ্রাসায় তো ওই সাথী জামাতে হেদায়ার সাথে গিয়ে দাওরার এক বছর আগে মিশকাত পড়ায়, তার আগে হাদিস টাদিস পড়ে না, ওরা শুধু ফেকা পড়িয়া পড়িয়া পাক্কা করে দেয়, পাক্কা হানাফি বানিয়ে দেয় কওমি মাদ্রাসায় দেওবন্দীদের আর বেরলভিদের। আর তারপরে তখন এক বছর দাওয়ার হাদিস কালা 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 বরকতের জন্য হাদিস পড়ায়, যার ফলে হাদিসের সাথে তাদের তেমন টাচ থাকে না, এর জন্য হাদিসের উপর আমলও করে না, ওরা ফেকার উপর আমল করে আর হাজার হাজার হাদিস বিরোধী ফতোয়া এইসব কওমি মোল্লা মৌলবিগুলো দিতে থাকে, কারণ হাদিসে তো জ্ঞান নেই। কিন্তু আহলে হাদিস মাদ্রাসায় দোসরি তিসরি জামাতে দোসরি জামাতে পড়েছে বলগুল মারাম, অনেক জায়গায় তার আগে প্রথম ক্লাসে চল্লিশ হাদিস রয়েছে, তারপরে বলগুল মারাম, তারপরে মিশকাত দুই বছর, তারপরে তিরমিজি এক বছরে, তারপরে আবু দাউদ নাসাই এক বছরে, কোনো জায়গায় ইবনে মাজাহ, আর তারপরে দাওরা যে বছরে শেষ ক্লাস সেই আহলে হাদিস মাদ্রাসার সিলেবাস বলছি হাদিসের সিলেবাস, তখন বুখারী আর মুসলিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বন্ধুরা, গতকাল একজন আহলে হাদিস শেখের একটি ভিডিও আমার কাছে পৌঁছেছে, যে ভিডিওর মাধ্যমে তিনি হানাফি মাদ্রাসাগুলোতে এবং আহলে হাদিস মাদ্রাসাগুলোতে কিভাবে হাদিস পড়ানো হয় তার একটা বর্ণনা দিয়েছেন। আর এই বর্ণনা দিতে গিয়ে তিনি হানাফি মাদ্রাসাগুলোর উপর একটি চরম মিথ্যাচার করেছেন। তিনি দাবি করেছেন যে হানাফি মাদ্রাসাগুলোতে প্রথম থেকে নিয়ে ষষ্ঠ জামাত পর্যন্ত কোনো হাদিসের কেতাব পড়ানোই হয় না। সপ্তম জামাতে এবং শেষের দিকে গিয়ে কয়েকটি হাদিসের কেতাব কেবলমাত্র বরকতের জন্য পড়া হয়ে থাকে। যেহেতু হাদিসের কেতাব খুব অল্প পড়ানো হয়ে থাকে, সেই জন্য হাদিসের সাথে তাদের সম্পর্ক খুব কম থাকে এবং তারা ফেকার ওপর আমল করে। পক্ষান্তরে আহলে হাদিস মাদ্রাসাগুলোতে একদম প্রথম ক্লাস থেকে হাদিসের কেতাব পড়ানো হয়ে থাকে, যে কারণে আহলে হাদিস ওলামাগণ হাদিসের সাথে সম্পর্ক বেশি রাখে এবং তারা হাদিসের উপর আমল করে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো যে তিনি কতটা মিথ্যাচার করেছেন। মাযহাব সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা দেওয়ার জন্য, মাযহাবের প্রতি মানুষের ঘৃণা এবং বিদ্বেষ ঢোকানোর জন্য তিনি যে এত বড় মিথ্যাচার করতে পারেন, এটা আমার ধারণার মধ্যে ছিল না। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই কি হানাফি মাদ্রাসাগুলোতে শেষের দিকে হাদিসের কেতাব পড়ানো হয় নাকি প্রথম থেকেই হাদিসের কেতাব পড়ানো হয়। এশিয়া মহাদেশের দেওবন্দি ভাবধারার সবচেয়ে বড় মাদ্রাসা হলো দারুল উলুম দেওবন্দ। সেই দারুল উলুম দেওবন্দের সিলেবাস বা পাঠ্যক্রম আপনাদের দেখাচ্ছি। উপরে লেখা আছে নেসাবে তালিম দারুল উলুম দেওবন্দ, অর্থাৎ দারুল উলুম দেওবন্দের সিলেবাস বা পাঠ্যক্রম। আপনি সিলেবাসটি ভালো করে লক্ষ্য করুন। এর প্রথমে আছে আউয়াল আরবি, তারপর আছে দোম আরবি, তৃতীয় নম্বর আছে সোম আরবি। এই সোম আরবি অর্থাৎ আরবির তৃতীয় ক্লাসে যে কিতাবগুলি আছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কেতাব সবচেয়ে নিচের দিকে লেখা আছে মিশকাতুল আসার। এই মিশকাতুল আসার এটা সম্পূর্ণ হাদিসেরই কিতাব।
এর পরবর্তীতে চাহরম আরবি অর্থাৎ আরবির চতুর্থ ক্লাস যেটা আছে সেখানে অনেকগুলো কেতাব আছে। সেই সমস্ত কেতাবের সাথে আরও একটি গুরুত্বপূর্ণ কেতাব যেটা পাঁচ নম্বরে শেষের দিকে লেখা আছে আলফিয়াতুল hadis, অর্থাৎ এক হাজার hadis. অথচ এই শায়েখ নির্দ্বিধায় বললেন যে হানাফি মাদ্রাসাগুলোতে নিচের জামাতে কোনো হাদিসের কেতাব পড়ানো হয় না। আপনাদেরকে দেখালাম যে সোম আরবি অর্থাৎ আরবির তৃতীয় ক্লাসে এবং আরবির চতুর্থ ক্লাসে হাদিসের একটি একটি করে কেতাব আছে। আসলে বিষয়টা হলো যে হানাফি মাদ্রাসাগুলোতে একটা সামঞ্জস্যপূর্ণ পাঠ্যক্রম তৈরি করা হয়, যার মধ্যে Qur'an, hadis, ফেকা, আরবি আদব এবং সেই সাথে গ্রামার পড়ানো হয়। এমনটা নয় যে শুধু hadis পড়ানো হয়, এমনটা নয় যে শুধু Qur'an পড়ানো হয়, এমনটা নয় যে শুধু আরবি আদব পড়ানো হয়। তবে যখন একটা ছাত্র আরবি আদব, সেই সাথে সমস্ত রকমের গ্রামার, সেই সাথে Qur'an এবং হাদিসের প্রাথমিক জ্ঞান অর্জন করে, তারপরে তার সামনে হাদিসের বড় বড় কেতাবগুলো পড়ানো হয়। তো যাই হোক, এই যে নেশাবটা আপনাদেরকে দেখালাম এটি সম্পূর্ণ উর্দুতে। যারা উর্দু পড়তে পারেন তারা তো ভালোভাবে বুঝে যাবেন, কিন্তু যারা উর্দু পড়তে পারেন না তাদেরকে বলবো যে আপনারা দারুল উলুম দেওবন্দের যে নেশাব বা সিলেবাস, সেটা দারুল উলুম দেওবন্দের যে ওয়েবসাইট আছে সে ওয়েবসাইটে আপনারা যান, সেখানে গিয়ে আপনারা সার্চ করুন। সার্চ করলে বুঝতে পারবেন যে দারুল উলুম দেওবন্দের সত্যিকারের এই নেশাব আছে কিনা। তো যাই হোক, এটা তো দেখালাম এশিয়ার বিখ্যাত মাদ্রাসা দারুল উলুম দেওবন্দের সিলেবাস বা পাঠ্যক্রম। আপনি যদি এশিয়ার অন্যান্য হানাফি মাদ্রাসা, বেরেলভি চিন্তাধারার মাদ্রাসা বা ফুরফুরা চিন্তাধারার মাদ্রাসাগুলো দেখেন, সেখানকার নেশাব প্রায় দারুল উলুম দেওবন্দের নেশাবের সমপূর্ণ। কয়েকটি কিতাব হয়তো আলাদা, বাকি মূল কিতাব বা মূল সিলেবাস প্রায় একই। তাই উক্ত শায়েখ যে কথা বলছেন সম্পূর্ণ ভুল কথা, সম্পূর্ণ মিথ্যা কথা, এর কোনো সত্যতা কিন্তু বাস্তবে নেই। তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা জানলাম যে হানাফি মাদ্রাসাগুলোতে কেবলমাত্র দওরা হাদিসে গিয়ে অথবা মেশকাত জামাতে গিয়ে hadis পড়ানো হয়, প্রথম দিকে কেবলমাত্র ফেকা পড়ানো হয়, এমনটা কিন্তু নয়। বরং প্রথম একটি দুটি ক্লাস বাদ দিয়ে সমস্ত ক্লাসে হাদিসের একটি করে কেতাব পড়ানো হয়ে থাকে। তারা যে মিথ্যাচার করছেন তার কারণ মানুষকে এটা বোঝানোর জন্য যে হানাফিরা প্রকৃতপক্ষে হাদিসের উপর আমল করে না, ইমামদের মন গড়া যে ফেকা তার উপর আমল করে। কিন্তু প্রকৃত সত্য এটাই যে তারা যতটুকু hadis অধ্যয়ন করেন এবং পড়েন তার থেকে কয়েক গুণ বেশি হানাফি ওলামায়ে কেরাম hadis পড়াশোনা করে থাকেন।